আসসালামু আলাইকুম। হাতে রয়েছে a4tech একটি প্রিমিয়াম মাউস। এটার মডেল নাম্বার হচ্ছে A four Tech F B thirty five C S. এটা বিল্ড কোয়ালিটি এবং হচ্ছে এটা গ্রিপ এবং ফাংশন আসলে খুবই ভালো। পার্সোনালি কিন্তু এটা আমি ইউজ করি। তো আজকের ভিডিওতে এটা আনবক্সিং করবো এবং হচ্ছে রিভিউ করবো। তো এটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। তো আপনারা যারা লং টাইম এবং হচ্ছে প্রফেশনাল কাজ করেন তাদের জন্য কিন্তু এই মাউসটা গুরুত্বপূর্ণ হবে, কারণ আমাদের কিন্তু সবচেয়ে বেশি মাউস ইউজ করতে হয়, মানে কম্পিউটার ইউজ করার ক্ষেত্রে সবসময় মাউস ইউজ করতে হয়। তো মাউসটা ভালো হলে কিন্তু কাজ করতেও মজা লাগে এবং হচ্ছে হাত ব্যথা হয় না এবং কমফোর্ট লাগে আর কি। তো এই জন্যই পার্সোনালি আমি এই মাউসটা ইউজ করি। তো আপনারা যারা লং টাইম কাজ করেন বা হচ্ছে একটু গ্যাজেট লাভার তাদের জন্য কিন্তু এই মাউসটা পারফেক্ট। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জন্য। মিনহাজ জন্য আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো মিনহাজ জন্য কিন্তু এরকম বিভিন্ন মাউস ছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায় এবং অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন দেবো, সেখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে বক্স এবং এখানে মডেল নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং দুই হাজার ডিপিআই পর্যন্ত সাপোর্ট করে এবং এটা কিন্তু ব্লুটুথ এবং ডঙ্গল দুইভাবেই কানেক্ট করা যায়। মানে আপনারা এট এ টাইম তিনটা ডিভাইসে মানে ল্যাপটপ বা মোবাইলে কানেক্ট করতে পারবেন। তো এটা কিন্তু হচ্ছে রিচার্জেবল আর কি, এখানে কিন্তু কোনো ব্যাটারি লাগে না, এটা একটা ভালো দিক না। জাস্ট আপনারা টাইপ সি পোর্ট থাকে, টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করবেন এবং হচ্ছে মোটামুটি লং টাইম কিন্তু এটা ইউজ করা যায়। দুই হাজার ডিপিআই পর্যন্ত রয়েছে। এখানে ছয়টা বাটন রয়েছে, খুবই ফাস্ট অ্যাকুরেট কাজ করে, খুবই প্রিমিয়াম। তো চলেন আনবক্সিং শুরু করি। বক্সটা খুলে ফেললাম। এটা হচ্ছে মাউস, দেখতেই পারতেছেন মাউসটা খুবই সুন্দর। তো মাউসটা সাইডে রাখি, দেখি আর কি কি রয়েছে। তো এটার সাথে রয়েছে একটি টাইপ সি চার্জার, একটা টাইপ সি কেবল আর কি, এবং হচ্ছে একটি ডঙ্গল। এই ডঙ্গল দিয়ে ইউজ করতে পারবেন এবং টাইপ সি কেবল রয়েছে। তো এটা সাইডে রাখি, আর তেমন কিছু নাই এটার সাথে, হয়তো ইউজার ম্যানুয়াল রয়েছে। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাউস, ইউজ করে খুবই মজা এবং হচ্ছে এখানে একদম নয়েজ নাই, মানে নয়েজ ফ্রি এই বাটনগুলো, মানে কোনো শব্দ হবে না। এবং এটা কিন্তু হাতে খুব সুন্দর করে গ্রিপ হয়। তো আশা করি আপনারা দেখতেই পারতেছেন এটা শেপটা কিন্তু একটু ব্যতিক্রম আর কি, নর্মাল মাউস থেকে ব্যতিক্রম। নর্মাল মাউসগুলো কিন্তু এরকম হয়, মানে এই এই শেপের, কিন্তু এটা কিন্তু দেখেন এই পাশটা একটু উঁচু আর কি, মানে এই পাশটা একটু উঁচু হওয়ার কারণে আপনার হাতটা সুন্দর করে গ্রিপ হয় এবং লং লাইফ ইউজ করার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এবং এটাতে কিন্তু এক্সট্রা ফিচার বলতে এখানে দুইটা বাটন রয়েছে। এই দুইটা বাটন কিন্তু অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়, মানে হচ্ছে আপনারা রিডু আনডু মানে ব্যাক বাটন হিসেবে বা আর রিডু বাটন হিসেবে এটা ইউজ করা যায়, যেটা কিন্তু কাজ করার সময় খুবই ইফেক্টিভ। এবং নিচের দিক থেকে বাটন রয়েছে এবং সামনের মতো টাইপ সি পোর্ট রয়েছে, এই টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করা যায়। আর এর ভিতরে রিচার্জেবল ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এখানে a4tech একটা লোগো দেওয়া রয়েছে এবং আর নর্মাল অ্যাজ ইউজুয়াল সব বাটনগুলোই রয়েছে। এবং এখানে মডেল নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং এখানে ডঙ্গলটা রাখার জন্য এখানে একটা পোর্ট রাখা হয়েছে, ডঙ্গলটা এখানে রাখার জন্য খুব সুন্দর করে এখানে রাখা যায়। তো এটা হচ্ছে মূলত অন অফ সুইচ। তো এটা আমি অন করতেছি। তো অন করলে কিন্তু এখান থেকে দেখেন একটা লাল লাইট ব্লিঙ্ক হবে আর কি। তো এখন কিন্তু এটা ডঙ্গল মোডে রয়েছে এবং এখানে ক্লিক করে এটা হচ্ছে বিভিন্ন মোডে নেওয়া যায়, মানে একসাথে দুইটা ডিভাইসে আপনারা ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা মোড এবং হচ্ছে একটা রেড লাইট। তো এরকম কিন্তু অনেকগুলো মোডে, তিনটা মোডে কিন্তু এটা কানেক্ট করা যায় আর কি। তো এর পরবর্তীতে আপনারা এটা চাইলে অবশ্যই এটা ফুল রিভিউ আসবে যে আসলে ইউজ করে কীরকম। তো আজকের আনবক্সিং ভিডিও শেয়ার করলাম, শর্ট রিভিউ। তো মাউসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মিনহাজ জোন থেকে নিতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।